মজাদার এই ধোসা বানটা দেখেছো? মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে যায়। খুবই কম উপকরণ লাগে। প্রথমে বাটির মধ্যে এক বাটি, ছোট এক বাটি সুজি নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তারপরে সেই একই বাটির পরিমাণ মতন মেপে দিয়ে দিলাম জল। এবার জল দিয়ে লবণটাকে আর সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি একটা থকথকে ব্যাটারের মতন করে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপির পাতা কুচি আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। উপকরণগুলো কিন্তু তোমাদের ইচ্ছে মতন দিতে পারো। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবারে এই সমস্ত কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব সবজি টবজিগুলোকে। আরও অন্যান্য সবজিও তোমরা অ্যাড করতে পারো। এবারে এর মধ্যে কিছু বেসিক মশলা দেব, খুবই সামান্য কিছু মশলা, যেমন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরে ভাজার গুঁড়ো। দিয়ে আবারও খানিকক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। আর একটুখানি জোয়ান হাতে ক্রাশ করে আমি দিয়ে দিচ্ছি। এবারে সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতন ভিনিগার, আর তারপর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়া মাত্রই কিন্তু এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান আমি বসিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে এক চামচ পরিমাণ তেল দিয়েছি আর দিয়ে দিয়েছি কয়েক দানা সর্ষে। সর্ষেটা ফাটতে শুরু করলে ওই মিশ্রণটা থেকে খানিকটা পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে মিনিট খানেকের মতন একদম লো আঁচে রান্না করতে হবে। তারপরে হালকা করে একটু উল্টে দিয়ে আবারও এক চামচ তেল দিয়ে দেবো। দিয়ে উল্টো পিঠটাও ভেজে নেব। ব্যাস, তাহলেই তৈরি মজাদার ফুলকো ফুলকো ধোসা নান। দারুণ খেতে হয়, একবার অবশ্যই ট্রাই করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।